কখনো কখনো একটা রাতই বদলে দিতে পারে পুরো ট্রেডিং জার্নিকে। গত রাত দশটায় মাত্র পাঁচ হাজার টাকা ডিপোজিট করি। লক্ষ্য একটাই, ডিসিপ্লিন ফলো করে গ্রুপের সিগন্যালে ট্রেড করা। ব্যাক টু ব্যাক তিনটা সিগন্যাল দেই, আলহামদুলিল্লাহ তিনটাই উইন করি। তবে এখানেই শেষ না, রাতের খাবার খেয়ে যখন বাসার সবাই ঘুমিয়ে পড়ে ঠিক তখন আমি আবার পিসিতে বসি একটাই উদ্দেশ্য নিয়ে, আজ পাঁচ হাজার থেকে পনেরো হাজার করব, অর্থাৎ তিন গুণ। নিজের উপর বিশ্বাস, স্ট্র্যাটেজির উপর ভরসা আর সম্পূর্ণ ডিসিপ্লিন নিয়ে শুরু করি ট্রেড। আর ফলাফল ম্যাজিকের মতো মনে হয়েছে। সবকিছু স্ক্রিন রেকর্ড করেছি, আপনি নিজেও দেখতে পাবেন প্রতিটা মুহূর্ত, প্রতিটা ডিসিশন আর সেই অসাধারণ জার্নি। এই ভিডিও শুধু একটা লাভের গল্প না, এটা প্রমাণ করে যে আত্মবিশ্বাস, স্ট্র্যাটেজি এবং ডিসিপ্লিন থাকলে সাফল্য অবধারিত। একটুও মিস করবেন না, কারণ এই ভিডিও আপনাকে ট্রেডিংয়ে নতুনভাবে অনুপ্রাণিত করবে। তবে হ্যাঁ, যে কোনো ট্রেডিং খুবই ঝুঁকিপূর্ণ, তাই না শিখে না জেনে কেউ ডিপোজিট করবেন না। তো চলুন আমাদের আজকের ট্রেডিং সেশনটি উপভোগ করা যাক। গ্রুপের সঙ্গে ট্রেড করে আমার প্রায় ছয় হাজার টাকা হয় পাঁচ হাজার টাকা থেকে। এনজেডডি ক্যাড এই মার্কেটে একটা ডাউনে আপে এন্ট্রি নেওয়ার জন্য ভাবতেছি যে মার্কেটটা আরেকটু নিচে নামলে আমি আপে একটা এন্ট্রি নিব, আরেকটু নিচে নামবে, আরেকটু আরেকটু, ওকে আমার জায়গা মতো চলে আসছে মার্কেট। আমি এখানে মাল্টি এন্ট্রি নিয়েছি, আমি তিনটা ট্রেড করেছি চারশো টাকা করে বারোশো টাকার। আমার এই ট্রেডটা আশা করি উইন হবে। আর এই জায়গায় এন্ট্রি নেওয়ার কারণ কি? কারণ হলো ওই যে প্রিভিয়াস একটা অনেক বড় গ্রিন ক্যান্ডেলের মাথা আছে এই জায়গায়, মানে গ্রিন ক্যান্ডেলের শুরু। তো এখান থেকে যেহেতু এর আগে বিগত কয়েকটা ক্যান্ডেলের আগে আর কোনো টাচ হয় নাই, প্রথম টাচ ছিল এটা, এই লেভেলটা। তো আমার দৃঢ় বিশ্বাস ছিল যে এই লেভেলটা থেকে আবারও বায়ার অ্যাক্টিভ হবে, তাই আমি এখান থেকে ট্রেড নিয়েছি। এই লেভেলটাকে রেসপেক্ট করবে বলে আমার ধারণা ছিল, কারণ ইতিপূর্বে আমি এই জাতীয় পয়েন্ট থেকে বহুবার ট্রেড করেছি। আপনারা চাইলে এই পয়েন্টগুলোকে মনে রেখে এই পয়েন্টগুলো থেকে ভালো পরিমাণে প্রফিট জেনারেট করতে পারেন। তো আজকে আমি চেষ্টা করব যে ভালো ভালো কিছু পয়েন্ট থেকে এখানে সেখানে ট্রেড না নিয়ে, মানে নিশ্চিত কিছু নিশ্চিত কিছু পয়েন্টে ট্রেড নিয়ে দ্রুত সেশনটা শেষ করে দেওয়া। দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট ব্যালেন্স কিন্তু সাত হাজার প্লাস হয়ে গিয়েছে। এই এই লেভেলটা একটা স্ট্রং লেভেল, এখান থেকে এক দুই তিন চারটা ক্যান্ডেল ডাউনে আসছে, তাই আমি এখান থেকে ডাউনে ট্রেড নিতেই পারি এই লেভেলটা থেকে। এই যে এটা এটা হচ্ছে একদম পিওর একটা লেভেল। মার্কেট আশা করি এখানে একটা উইক দিবে আর আমার ট্রেডগুলো প্রফিট হয়ে যাবে। দেখতে থাকুন, যদিও আমার ট্রেডগুলো দেড় মিনিটের পড়েছে, অর্থাৎ পরের ক্যান্ডেলে গিয়ে প্রফিট দিবে। তো আমি এখানে আরও একটা ট্রেড নেই, কারণ এটারও আমার আত্মবিশ্বাস খুব বেশি কাজ করেছে যে এটাও ডাউনেই যাবে। আর দেখতে থাকেন, আমি এখানে অবশ্য অল্প একটুর জন্য আমার এই ট্রেডটা দেড় মিনিটের পরে যায়।
আমরা দেখতে থাকি পুরো ভিডিওটা। এই ভিডিওতে যে কটা এন্ট্রি নিয়েছি প্রত্যেকটা পয়েন্ট বিশ্লেষণ করার চেষ্টা করেছি। আর গ্রুপের সাথে যে ট্রেডগুলো নিয়েছি ওইটার আমি ওবিএস ওপেন করেছি, কিন্তু প্রায় সময় আমার এই মিস্টেকটা হয়, আমি স্টার্ট রেকর্ডে ক্লিক করতে ভুলে গিয়েছিলাম, যার ফলে গ্রুপের ট্রেডটা আসলে ইয়ে করতে পারিনি। আজকে গ্রুপে তিনটা সিগন্যাল দিয়েছিলাম, তিনটাই আলহামদুলিল্লাহ উইন করি। তো ব্যাক টু ব্যাক তিনটা উইন করার ফলে আমরা সেশন ক্লোজ করে দিই, আজকে আর ট্রেড নেই না। তো কিছুক্ষণ পরে ভাবলাম যে আমি ব্যক্তিগত কিছু ট্রেড করি। একবার তো পাঁচ হাজার থেকে বিশ হাজার করেছিলাম, আরেকবার পাঁচ হাজার থেকে দশ হাজার, বেশ কয়েকবারই করি। তো পনেরো হাজার কখনো করা হয় নাই, তাই আজকে ভাবলাম যে আজকে পনেরো হাজার করি। আপনারা দেখতে পাচ্ছেন আমি এই জায়গায় আরও কয়েকটা ট্রেড নিয়েছি, কারণ এই সেট আপটাও আমার একেবারে মুখস্থই বলা চলে। কোনো একটা লেভেলের কাছে এসে যদি মার্কেট এই ধরনের কোনো ক্যান্ডেল দেয়, অর্থাৎ একটা রেড গ্রিন ক্যান্ডেলের মাথায় যদি রিভার্সাল ক্যান্ডেল দিয়ে আরও একটা গ্রিন ক্যান্ডেল হয়, তারপরেরটা অবশ্যই রেড হয়। তো এটা লেভেলও আছে, গ্রিন ক্যান্ডেলের মাথায় একটা রিভার্সাল ক্যান্ডেল দিয়ে আরও একটা গ্রিন হয়েছে, তারপর একটা রিভার্স করবেই, এটার সিওরিটি অনেক বেশি ছিল, তাই আমি এখানে চার চারটি ট্রেড নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই এই এন্ট্রিগুলোর বিস্তারিত ব্যাখ্যা বলে দেওয়ার চেষ্টা করি, যেন আপনারা নিজেরা যখন ট্রেড করবেন তখন যেন এই পয়েন্টগুলো মনে রেখে ট্রেড করতে পারেন। এতে করে কিছুটা হলেও লসের হাত থেকে রক্ষা পাবেন, কারণ এই সেক্টরে যারাই আসে বেশিরভাগ মানুষ এখানে লস করে, খুব অল্প সংখ্যক মানুষ এখান থেকে প্রফিট করতে পারে। তো দেখতে পাচ্ছেন আমার ট্রেডগুলো সবগুলোই উইন হয়ে গিয়েছে। আমার অ্যাকাউন্ট ব্যালেন্স নয় হাজার প্লাস। আমরা এই মার্কেটটাতে এনজেডডি ক্যাড মার্কেটটা যদিও পার্সেন্টেজ কম, কিন্তু মার্কেটটা রেট করা যাচ্ছে ভালো। আমি একটু অপেক্ষা করি, এখানে একটা আপ এন্ট্রি নিয়ে নিলাম। এই ট্রেডটা কেন আপে নিলাম, কারণ এই জায়গায় একটা স্ট্রং লেভেল আছে। এই লেভেলেই এসে যখন কোনো বড় ক্যান্ডেল ক্লোজিং দেয়, তারপর একটা অপোজিট কালার ক্যান্ডেল আসে, এটা বেশিরভাগ ক্ষেত্রেই ঘটে। তো যেহেতু এই জায়গায় লেভেল আছে, বড় একটা ক্যান্ডেল এসে ক্লোজিং দিয়েছে, তার মানে একটা অপোজিট কালার ক্যান্ডেল আসতেই পারে। তো সেই হিসেবে আমি ট্রেডটা আপে নিয়েছি, আশা করি আমার ট্রেডটা উইন হবে। আর একটা ট্রেড থেকে আরেকটা ট্রেডের মাঝখানে কিন্তু বেশ কিছু সময় চলে গিয়েছে ট্রেড খুঁজতে খুঁজতে, তো ওই সময়টাকে আমি স্কিপ করে দিয়েছি যেন আপনারা বোরিং ফিল না করেন। আশা করি শুধুমাত্র ট্রেডের টাইমটুকু থাকলেই আপনার জন্য সুবিধা হয়, ভিডিওটা দেখতে ভালো লাগবে। এই জন্যই আমি মূলত এই অতিরিক্ত সময়টুকু ফেলে দিয়েছি, যে সেই সময়টা শুধু শুধু নষ্ট করে কী লাভ। দেখতে পাচ্ছেন মার্কেট কত দূর থেকে কোন জায়গায় চলে আসছে, এটা শেষ মুহূর্তে আমাকে লস দিয়েছে। ওকে, একটু অপেক্ষা করি। মার্কেট এত সুন্দর একটা সেট আপ হওয়া সত্ত্বেও আমাকে লস দিয়েছে। এটা একদম মিডল লেভেলে এসে ক্লোজিং দিয়েছে। আমি একটা মিনিট অপেক্ষা করে পরের ক্যান্ডেলে ট্রেড নিয়েছি ডাউনের জন্য। আশা করি আমার এই ট্রেডটা উইন হবে।
মার্কেট উপরের দিকে যাচ্ছে। ওকে, আমার এরিয়ায় যেহেতু চলেই আসছে, আমি এখানে একটা ভালো পরিমাণে এন্ট্রি নিব। এই এই জাতীয় পয়েন্টগুলোতে যখন মার্কেট আসে, আমি এখানে অনেকগুলো ট্রেড করেছি। তার কারণ হলো এই পয়েন্টটা পুরোটাই হচ্ছে সেলার্সের এরিয়া। তো সেলার্সের এরিয়ায় যখন চলে আসে বায়ার্স, তখন সেলার্সরা একটা প্রেশার দিবেই, আর ওই প্রেশারের কারণে ট্রেডটা উইন হয়ে যাবে। আর এই জায়গায় আমি টাইমারে নিয়েছি, টাইমে না। আমার এই সবগুলো ট্রেড আশা করি উইন হবে। নিচের দুইটা হয়তো লস হইতে পারে, কিন্তু উপরের উপরেরগুলো লস হবে না ইনশাল্লাহ, উপরের সবগুলো প্রফিট হবে। এই জাতীয় পয়েন্টগুলো খুব কম পাওয়া যায়, তবে এসব জায়গায় মার্কেট গেলে খুব একটা সময় থাকে না, কয়েক সেকেন্ডের মধ্যেই ব্যাক করে, খুব দ্রুতই ট্রেডগুলো নিয়ে নিতে হয়। আর মাত্র সতেরো সেকেন্ড সময় হাতে আছে, আশা করি মার্কেট এত দূর যাবে না। আর একবার তো ওখান থেকে বাধা খেয়ে নিচের দিকে আসছে, এখন মার্কেট নিচের দিকে কন্টিনিউ করার চেষ্টা করবে, উপরে আর যাবে না। আর মাত্র পাঁচ চার তিন দুই এক শূন্য, আমাদের সবগুলো ট্রেড উইন হয়ে গিয়েছে। আমাদের অ্যাকাউন্ট ব্যালেন্স এগারো হাজার পাঁচশো প্লাস। আলহামদুলিল্লাহ। মার্কেট আমার আরেকটা পছন্দের সেট আপে যাচ্ছে, আর একটু অপেক্ষা করি। আমি একটা ট্রেড নিয়েছি, দুইটা তিনটে চারটা ট্রেড নিয়েছি এই জায়গায়। মার্কেট এখান থেকে আপে যাবে আশা করি। যদি এই জায়গায় আসে তাহলে আমি আরও ট্রেড নিব, টাইমার টাইমারই নেব। এই যে এক মিনিটের আমার পছন্দের আরেকটা সেট আপ হচ্ছে হয়তো, একটু অপেক্ষা করি। মার্কেট এই জায়গায় আসলে আমি কিছু বেশি, ওকে ওকে চলে আসছে মোটামুটি, ওকে আর লাগবে না। আমি এখানে মোটামুটি অনেকগুলো ট্রেড নিয়েছি। নিচে আরও একটা লেভেল আছে, মার্কেট যেহেতু আরও নিচে যাচ্ছে আমি আরও কয়টা নিয়ে নিলাম। এই সবগুলো ট্রেড আশা করি উইন দিবে, কারণ এই পুরো এরিয়াটাই হচ্ছে বায়ার্সের এরিয়া। আর বায়ার্সের এরিয়ায় যখন সেলার্স ঢুকছে, এখন এখান থেকে একটা দাবরানি খাবে, অর্থাৎ মানে সরি আমি দুঃখিত, এখান থেকে একটা প্রেশার পাবে, ওই প্রেশারে এই ক্যান্ডেলটা গ্রিন হয়ে যেতে পারে। আমার প্রেডিকশন বলতেছে যে ক্যান্ডেলটা একটা গ্রিন ক্যান্ডেল হবে, আমার সবগুলো ট্রেড উইন হবে বলে আমার দৃঢ় বিশ্বাস। তো দেখতে থাকি আমরা শেষ পর্যন্ত। এখানে প্রায় অনেকগুলো ট্রেড নিয়েছি। এতগুলো ট্রেড মাল্টি ট্রেড আমি তখনই নিই যখন আমার কোনো ট্রেডের প্রতি আত্মবিশ্বাস খুব বেশি কাজ করে, এবং এই এই সেট আপে আমি দীর্ঘদিন ধরে ট্রেড করি। এই সেট আপ আমার সাথে খুব কমই মানে লস করা, এই সেট আপটা প্রফিট দেয়। আমি এই সেট আপের উপরে দীর্ঘদিন ধরেই ট্রেড করি। এই সেট আপটা কখনোই আমার সাথে দুরাচরণ করে না। আপনারা দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট ব্যালেন্স, এই দৃশ্যটা আসলে দেখতেও ভালো লাগে। পনেরো হাজার হয়ে গিয়েছে, আমার কিন্তু টার্গেট পুরা হয়ে গিয়েছে আজকে। আজকে টার্গেট ছিল পনেরো হাজার, তিন গুণ করা, তিন গুণ কিন্তু পূরণ হয়ে গিয়েছে। আজকে আর ট্রেড নেওয়া ঠিক হবে না, আমি এক ট্রেডিং ক্লোজ করে দিব। তো মার্কেটটা খুব ভালো চলতেছে, এখান থেকে আরও একটা সুযোগ হয়তো আসতে পারে। আচ্ছা দেখি আর একটা সুযোগ আসলে লাস্ট একটা এন্ট্রি নিব ডাউনের দিকে। আরেকটু উপরে যাও, আরেকটু যাও, আরেকটু যাও, ওকে ওকে ওকে, আর লাগবে না আজকে লাস্ট এন্ট্রি। চারটা নিয়েছি, পাঁচটা নিয়েছি, পাঁচটা।
আজকের লাস্ট এন্ট্রি পাঁচটা ট্রেড করেছি, এই পাঁচটাই আশা করি উইন দিবে। এটাও আমি টাইমারেই নিয়েছি। এই ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল হবে, আমার সবগুলো ট্রেড উইন হবে। আমার কিন্তু টার্গেট ছিল পনেরো হাজার, তবে এই ট্রেডটা আমার অতিরিক্ত হয়ে গিয়েছে, এটা নেওয়া উচিত হয়নি যেহেতু টার্গেট ফিল আপ হয়ে গিয়েছে। তো মার্কেট এমন একটা জায়গায় এসেছে, আমি ইতিপূর্বে এই সমস্ত পয়েন্ট থেকে বহুবার ট্রেড নিয়ে প্রফিট ভোগ করি। তো এই সেট আপটা আমার একেবারে মুখস্থ, যার ফলে আমি লোভ সামলাতে পারি নাই। তবে এইটুকু লোভ করা উচিত না, আমি সামান্যই লোভ করেছি, খুব একটা লোভ করেছি তা না। মাত্র দুই হাজার পঁচিশশো মানে দুই হাজার টাকা, হ্যাঁ দুই হাজার টাকা ট্রেড নিয়েছি। আমার এই সবগুলো ট্রেড আশা করি উইন হয়ে যাবে। আর মাত্র কয়েক সেকেন্ড সময় হাতে আছে। এটা প্রফিট হওয়ার পর আমি টাকাটা উইথড্র দিয়ে দিব। আবার আগামীকালকে পাঁচ হাজার টাকা দিয়ে টিমের সাথে শুরু করবো ইনশাল্লাহ। ওকে, আমার ট্রেড সবগুলোই উইন হয়ে গিয়েছে, ষোলো হাজার আটশো প্লাস। তো এই ছিল আমার আজকের ট্রেডিং সেশন। আমাদের আজকের ট্রেডিং সেশন সম্পর্কে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্টে লিখে ফেলুন। আর যদি আপনি আমার সঙ্গে থেকে, আমার টিমের সঙ্গে থেকে লাইভে ট্রেড করতে চান তাহলে টিকটকের বায়োতে আমার টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আমার সঙ্গে যুক্ত হয়ে যেতে পারেন। আর যদি এই লিঙ্কটি কাজ না করে সেই ক্ষেত্রে আপনি এই লিঙ্কটি ব্রাউজারে লিখে সার্চ করবেন, তখন আশা করি কাজ করবে। আর ইউটিউব থেকে যদি আপনি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে ইউটিউবের ভিডিও ডিসক্রিপশনে এবং পিন কমেন্টেও লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আমার সঙ্গে যুক্ত হয়ে আমার লাইভ আমার মানে আমার টিমে জয়েন হয়ে লাইভ ট্রেড শুরু করতে পারেন। আমরা জুলাই মাস থেকে আরও কিছু মেম্বার অ্যাড করব। জুলাই মাস থেকে আমাদের সঙ্গে যারা অ্যাড হবেন তারা দশ হাজার টাকা করে অ্যাড হতে হবে, কারণ আমরা জুন মাস থেকে পাঁচ হাজার করে শুরু করেছিলাম। জুন মাস থেকে জুলাই মাসে আমরা পাঁচকে দশ হাজারে রূপান্তরিত করব। আমি চাইলে অবশ্য একদিনই করতে পারি, আপনারা দেখতেই পারলেন পাঁচ হাজার থেকে পনেরো হাজার করে ফেললাম মাত্র বিশ মিনিট সময়ের মধ্যেই। যেহেতু আমি টিমকে নিয়ে করব এই জন্য আমি পুরো এক মাস সময় হাতে রেখেছি, তাই আমি ধীরে ধীরে এই কাজটাকে করব যেন প্রতিটা ট্রেড ওনাদেরকে ব্যাখ্যা করে করে বোঝাতে পারি, যাতে করে একটা সময় ওনারা নিজেরাও ট্রেডগুলো নিতে পারে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ট্রেডিং সেশন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।